আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। এবার মনে হয় সংযুক্ত আরব আমিরার ভিসা বাংলাদেশিদের জন্য চালু হয়ে যাবে। দুবাই ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ইনভাইট করেছে, উনি এসেছিলেন এবং ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে ডক্টর ইউনূস স্যার বাংলাদেশিদের ভিসা চালুর জন্য অনুরোধ জানাইছেন এবং সংযুক্ত আরব আমিরার আরও কিছু এমপি মন্ত্রীদের সাথে বৈঠক করেছেন বাংলাদেশিদের ভিসা চালু করার জন্য এবং বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ দেওয়ার জন্য অনুরোধ জানাইছেন। এখন আপনারা অনেকে কল দিতেছেন, হোয়াটসঅ্যাপ করতেছেন যে সংযুক্ত আরব আমিরার ভিসা কবে চালু হবে এবং ডক্টর ইউনূস স্যার কি কি আলোচনা করেছে, আসলে ভিসা চালু হবে কিনা, বাস্তবায়ন হবে কিনা। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মূল আলোচনা চলে যায়। আপনারা দেখছেন Asraf uae ইউটিউব চ্যানেল। দেখেন, দুই হাজার পঁচিশ সাল ঢুকার আগ থেকে বাংলাদেশ রাষ্ট্রদূত দুইবার সংযুক্ত আরব আমিরাত গভর্নমেন্টকে বাংলাদেশিদের ভিসা চালু করার জন্য অনুরোধ জানিয়েছিলেন এবং তারাও আশ্বাস দিয়েছিলেন। বাস্তবায়ন হয় নাই, এখন পর্যন্ত ভিসা চালু হয় নাই। এবার অলরেডি আমাদের উপদেষ্টা doctor Mohammad Yunus sir Dubai world government সামিটে visa চালুর জন্য অনুরোধ জানিয়েছেন এবং সংযুক্ত আরব আমিরার আরও কিছু এমপি মন্ত্রীদের সাথে সাক্ষাৎ করেছেন, বৈঠক করেছেন বাংলাদেশিদের ভিসা চালু করে দেওয়ার জন্য এবং সংযুক্ত আরব আমিরার আরও কিছু কোম্পানিকে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ থেকে নতুন কর্মী নিয়োগ দেওয়ার জন্য, বাংলাদেশিদের ভিসা পুরোপুরিভাবে চালু করার জন্য। এখন যেহেতু অলরেডি আমাদের উপদেষ্টা অনুরোধ জানাইছে, এবার আশা করি ভিসা চালুর কার্যক্রমটা পুরোপুরি হবে। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা চালু না হলে যতটুকু খারাপ লাগে না, তার চেয়ে বেশি খারাপ লাগে ভিসা চালু হওয়ার জন্য আমাদের রাষ্ট্রদূত বারবার অনুরোধ জানাইছেন, তারপরও ভিসা চালু হয় নাই, অথচ সংযুক্ত আরব আমিরাত গভর্নমেন্ট আশ্বাস দিয়েছিল। এখন আবার আমাদের বাংলাদেশ প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus sir visa চালুর জন্য অনুরোধ জানিয়েছে। এখন আদৌ বাস্তবায়ন কবে হবে আমরা অপেক্ষা করতে হবে। যদি অতি শীঘ্রই হয়ে যায় তাহলে তো ভালো কথা, অপেক্ষাটা অনেক কষ্টের। অপেক্ষা যে শুধু আমরা যারা ট্রাফিং সেন্টার আছে তারা অপেক্ষা করি তা না, বাংলাদেশ থেকে অনেক ভাইয়েরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতেছে, কল দিতেছে, তারা অপেক্ষা আছে। এবং সংযুক্ত আরব আমিরাতে অনেক ভাইয়ের ট্রান্সফার হতে পারতেছে না, তারা অপেক্ষা আছে।
এখন এই অপেক্ষার শেষ কোন দিন হবে আল্লাহ মাবুদ জানে। তো এখন যেহেতু উপদেষ্টা অলরেডি অনুরোধ জানাইছে, তো আশা করা যায় ভিসা অতি শীঘ্রই চালু হয়ে যাবে। বাকিটা সংযুক্ত আরব আমিরাত সরকারের সিদ্ধান্ত কবে তারা ভিসা চালু করে দিবে বাংলাদেশিদের ভিসা। যদি ভিসা চালু হয়ে যায় আপনাদের মাঝে আবার আসবো। ভিডিওটা যদি এতটুকু দেখে থাকেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে উৎসাহ দিন।